নমস্কার বন্ধুরা, HISTORY LESSONS by Ayan Roy চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষা অলরেডি হয়ে গিয়েছে এবং পরীক্ষার প্রশ্ন যে অত্যন্ত সহজ এসেছে সে নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। তোমরা সবাই জানো যে 80 নম্বরের পরীক্ষা হয় বাংলায় এবং 80 নম্বরের মধ্যে 70 নম্বর প্রশ্ন আমরা ধরে নিতে পারি অত্যন্ত সহজ এসেছে। ভাষা থেকে বেশ কিছুটা কঠিন প্রশ্ন এবং ঘুরিয়ে একটু ট্রিকি প্রশ্ন করা হয়েছিল এবং বেশিরভাগ ক্ষেত্রে বড় প্রশ্নগুলো কিন্তু পার্ট মার্কসে বিভাজিত করা ছিল। আজকের যে ভিডিওটা আমরা এনেছি, এই ভিডিওয়ে আমরা বাংলার যে শর্ট কোয়েশ্চেন এমসিকিউ প্রশ্ন, সেই এমসিকিউ প্রশ্নগুলো এবং কিছু এসএকিউ প্রশ্নের অ্যান্সার নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি কোন কোন প্রশ্নগুলো আমাদের দেওয়া সাজেশনের সঙ্গে হুবহু মিলে গেছে সেগুলো নিয়েও আলোচনা করব। তাই ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকো। যারা উচ্চ মাধ্যমিক বাংলা পরীক্ষা দিয়েছো তাদের জন্য আজকের ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের channel HISTORY LESSONS by Ayan রায়কে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও যাতে এরকম পরপর ভিডিও সবার প্রথম তোমার কাছে এসে পৌঁছয়। দেখো, আমরা প্রথম যে প্রশ্নটা দেখব এমসিকিউ এর, সেই প্রথম প্রশ্নের টাকাটা কোনো ড্যাশ এ দিয়ে আসতে হবে, কোথায় দিয়ে আসতে হবে? রিলিফ ফান্ডে দিয়ে আসতে হবে। তার প্রথম প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয় কোথায় এসে বসলো? সঠিক উত্তর হবে ঘরে। তার পরের প্রশ্ন, ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব কি খুঁজে বের করবে? সঠিক উত্তর হবে বাদাটা, আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে। পরের প্রশ্ন, বুড়িকে হরিবল বলতে শুনেছিল কে? সঠিক উত্তর হবে ভট্টাচার্য মশাই। ভট্টাচার্য মশাই বুড়িকে হরিবল বলতে শুনেছিলেন। পরের প্রশ্ন, এতক্ষণে মুখ খুলল, বলল বুড়িমা তুমি মরনি, কে বলল? অর্থাৎ এতক্ষণ পরে কথাটি কে বলেছিল এই কথাটি? সেটি হচ্ছে চৌকিদার। চৌকিদার দুটি দলকে যখন সামলাচ্ছিল, সামলাতে সামলাতে হঠাৎ যখন বুড়ি নড়ে চড়ে উঠে বসে তখন চৌকিদার এই কথাটি বলে ফেলেছিল। সত্য কঠিন বলে কবি তাকে কি করেছে? সঠিক উত্তর হবে ভালোবেসেছিল। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন হচ্ছে কিসের মতো লাল আগুন? আগুন কিসের মতো? আমরা শিকার কবিতায় দুই ধরনের ফুলের উল্লেখ পেয়েছি, একটি হচ্ছে মচকা ফুল আর একটি হচ্ছে মোরগ ফুল। মচকা ফুলের মতো লাল হচ্ছে নদীর জল, অর্থাৎ হরিণটিকে শিকার করার পরে হরিণের রক্তে নদীর জল যখন লাল হয়ে গিয়েছিল তখন সেই নদীকে তিনি মচকা ফুলের সঙ্গে তুলনা করেছেন। আর মোরগ ফুলের সঙ্গে কিন্তু তুলনা হয়েছে আগুনের, অর্থাৎ সঠিক উত্তর হবে মোরগ ফুলের মতো। পরের প্রশ্ন, আমার ক্লান্তির ওপর ঝরে পড়ুক কি? মহুয়া ফুল। এটা সবাই জানে, এটা খুব সহজ প্রশ্ন এসছে। গাছগুলো বসাও, কোথায় বসাতে হবে? সঠিক উত্তর হবে বাগানে। পরের প্রশ্ন দেখো, এখানে বলা হয়েছে নিহত ভাইয়ের শবদেহ দেখে কবির মনে কি জেগেছিল? সঠিক উত্তর হবে ক্রোধ। পরের প্রশ্ন দেখো, সে অভিনয়েও ভঙ্গির বহুল ব্যবহার আছে, কোন অভিনয়ের কথা বলা হয়েছে? এখানে সঠিক উত্তর হবে কাবুকি থিয়েটার, অর্থাৎ জাপানের একটি থিয়েটার, সেখানে যারা নাট্যশৈলী বা শিল্পী তারা প্রত্যেকেই তাদের দেহভঙ্গিমার মাধ্যমে অনেক কিছু ফুটিয়ে তোলবার চেষ্টা করেছিলেন। রজনীকান্ত চট্টোপাধ্যায় থিয়েটারে আসার আগে কিসে চাকরি করতেন? এটা আমরা সবাই জানি, পুলিশে চাকরি করতেন। পুত্র রাজনীতি বড় কূট, এই উক্তিটি কার?
এখানে দেখো এই উক্তিটি কিন্তু একটা নাটকের উক্তি, কিন্তু এখানে প্রশ্ন করেছে যে এই উক্তিটি কে করেছিলেন। চারটে অপশান আছে, তার মধ্যে সঠিক উত্তর হবে রজনী। এটা একটু বুঝে উত্তর দিতে হবে, কারণ দিলদার বা বখতিয়ার এরা দুজনেই কিন্তু মুঘল যুগের ব্যক্তি নয় এবং তাদের যে চরিত্রে অভিনয় করেছিলেন রজনীকান্ত, সেখানে কিন্তু এই উক্তিটা ছিল না। পরের প্রশ্ন, ভারত জয় করেছিল, ভারত জয় করেছিল কে? সঠিক উত্তর হবে তরুণ আলেকজান্ডার। পরের প্রশ্ন দেখো অথবা দিয়ে, এখানে এত প্রশ্ন সহজ এসছে বলবার মতো নয় যে বহু এমসিকিউ এর ক্ষেত্রেও কিন্তু অর দেওয়া হয়েছে এবং এমসিকিউতে অর দেওয়া হচ্ছে মানেই বুঝে নিতে হবে যে প্রশ্ন অত্যন্ত সহজ, যাতে প্রচুর পরিমাণে নাম্বার ওঠে। তোমরা সবাই জানো এটা লাস্ট বছর ওল্ড সিলেবাসে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যাতে সকল ছাত্রছাত্রী পাশ হয় এবং যাতে সবাই ভালো রেজাল্ট করে, এই উদ্দেশ্যেই কিন্তু প্রশ্ন একটু সহজ। আমরা আগেও বলেছিলাম যে প্রশ্ন খুব সহজ হবে, স্বাভাবিকের তুলনায় প্রশ্ন একটু সহজ হবে, তার কারণ যাতে সবাই পাশ করে যায় এবং নতুন সিলেবাসে নতুন ছাত্রছাত্রীদের নিয়ে শুরু হতে পারে। পরের প্রশ্ন দেখো, বলি কান্ধারী তিনবার কাকে ফিরিয়ে দিয়েছিলেন? সঠিক উত্তর হবে মর্দানাকে। মর্দানা জলতেষ্টার জন্য বলি কান্ধারীর কাছে গিয়েছিল, তিনবার তাকে ফিরিয়ে দেন। বাংলা গানে সঞ্চারীর প্রবর্তক কে বা সঞ্চারীর যে প্রবর্তন কার অমর কীর্তি, মানে কে করেছিলেন এটা? এটি সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন দেখো, সহজ পাঠ গ্রন্থের অলঙ্করণ করেছিলেন কে? এটা তো আমরা সবাই জানি, সহজ পাঠ গ্রন্থের এবং আমাদের ভারতবর্ষের সংবিধানের যে প্রচ্ছদ সব কিছুই কিন্তু নন্দলাল বসুর দ্বারা করা, নন্দলাল বসু তার অলঙ্করণ করেছিলেন। পরের প্রশ্ন অথবা দিয়ে, বাঞ্ছারামের বাগান এই চলচ্চিত্রটি কে পরিচালনা করেছিলেন? বাঞ্ছারামের বাগান চলচ্চিত্রটি পরিচালনা করেছেন তপন সিংহ। পরের যে প্রশ্ন, সেই পরের প্রশ্নটি হচ্ছে ইনস্টিটিউট অব নিউক্লিয়ার ফিজিক্স গড়ে ওঠে যার প্রচেষ্টায় তিনি কে? অর্থাৎ নিউক্লিয়ার ফিজিক্সের যে ইনস্টিটিউশন, সেই ইনস্টিটিউশনটা যেটি 1948 সালে গড়ে উঠেছিল, এটা কার প্রচেষ্টায়? দেখো এখানে একটু বিবেচনা করে উত্তর দিলে পারা যায়। নীলরতন সরকার চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে জনপ্রিয় নাম, প্রফুল্লচন্দ্র রায় তিনি কিন্তু কেমিস্ট্রির ক্ষেত্রে জনপ্রিয় নাম। আবার আমরা যদি জগদীশচন্দ্র বসু, এই জগদীশচন্দ্র বসু কিন্তু বটানি বা উদ্ভিদবিদ্যার ক্ষেত্রে জনপ্রিয় নাম। একটাই নাম পড়ে আছে যিনি কিন্তু কোয়ান্টাম তত্ত্ব বা ফিজিক্স নিয়ে চর্চা করেছেন। সুতরাং নিউক্লিয়ার ফিজিক্স এইটা কিন্তু মেঘনাদ সাহা ছাড়া অন্য কিছু হতে পারে না। একটু বুদ্ধি করে উত্তর দিলে কিন্তু আমরা সঠিক উত্তর পেয়ে যাই। তাহলে এখানে সঠিক উত্তর হবে Meghnad Saha. Meghnad Saha institute of nuclear physics গড়ে তুলেছিলেন। পরের প্রশ্ন দেখো, মোহনবাগান ক্লাব কবে গড়ে ওঠে? এর সঠিক উত্তর হবে 1889 খ্রিস্টাব্দে। এটা আমরা অনেকেই জানি। আর মোহনবাগান ক্লাব যে আইএফএ শিল্ড পেয়েছিল এটা 1911 সালে। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেছিলেন? যারা টেস্ট পেপার সলভ করেছো তারা প্রত্যেকেই জানো এই প্রশ্নটা বহুবার টেস্ট পেপারে এসছে, বহু স্কুলে থেকে এই প্রশ্নটা এসেছিল। সঠিক উত্তর হবে sir William Jones. William Jones তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন।
দেখো পরের প্রশ্ন, অন্ন এই শব্দটির আদি অর্থ কী? অন্ন শব্দের আদি অর্থ ছিল খাদ্য, পরবর্তীকালে সেটি ভাত হয়ে যায়, অর্থাৎ এটা কিন্তু শব্দের সংক্ষিপ্তকরণ বা সংকীর্ণতা, ছোট হয়ে আসছে। আগে কিন্তু বৃহৎ অর্থে ব্যবহার হতো, অর্থাৎ অন্ন শব্দটা বলতে খাদ্যকে বোঝানো হতো, সেটা যে কোনো খাদ্য, কিন্তু বর্তমানে সেই খাদ্যটাকে প্রিসাইজ করে ছোট করে সংক্ষিপ্ত করে ভাতে পরিণত করা হয়েছে। অর্থাৎ অন্ন বলতে এখন খাদ্য বুঝি না, অন্ন বলতে আমরা ভাতকেই শুধুমাত্র বুঝি। তাহলে অন্নের আগে আদি অর্থ ছিল খাদ্য, সঠিক উত্তর হবে অপশন বি। দেখো এরপরে আমরা এসএকিউ প্রশ্ন, দেখো এসএকিউ প্রশ্নের কথা আমরা খুব বেশি আলোচনা করব না, কারণ এসএকিউ প্রশ্ন আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এত বড় ভিডিও আমরা বানাতে চাই না, যাতে তোমরা চট করে তোমাদের যে এমসিকিউ উত্তরগুলো একবার রিভাইজ করে নিতে পারো, সেই জন্যই কিন্তু আমরা আজকের এই ভিডিওটা নিয়ে এসেছি। প্রত্যেকটা প্রশ্নই খুব কমন এসেছে, খুব সহজ এসেছে। তোমরা সবাই জানো যে আমরা যারা টেস্ট পেপার থেকে সলভ করেছি প্রত্যেকটা প্রশ্নই কিন্তু টেস্ট পেপারে এসেছে কম বেশি। এরপরে আমরা চলে যাব বড় প্রশ্ন। বড় প্রশ্নের ক্ষেত্রে দেখো মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, এই প্রশ্নটা কিন্তু আমরা আমাদের সাজেশনেও দিয়েছিলাম। এছাড়াও কী রকম যেন উগ্র চাউনি, এই ডাইরেক্ট এই উক্তিটা দিয়ে আসেনি, তবে প্রথম যখন বড় বউয়ের সাথে উৎসবে দেখা হয় তখন বড় বউ উৎসব সম্পর্কে যে উক্তি করেছিল এবং বড় পিসিমা যে উৎসব সম্পর্কে যে মন্তব্য করেছিল সেই সংক্রান্ত একটা প্রশ্ন কিন্তু আমরা অলরেডি আমাদের সাজেশনে দিয়ে রেখেছি, সুতরাং এটাও কিন্তু কমন একরকম অর্থে। এছাড়াও তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্নে কিন্তু পার্ট মার্কস প্রচুর, মানে 1 + 1 + 1 + 2 এইভাবে, মানে যাতে নাম্বার তোলা কিন্তু খুব সহজ হয়ে পড়ে। পরের প্রশ্ন দেখো, সে কখনো করে না বঞ্চনা, কে কখনো করে না বঞ্চনা, এটা রূপনারায়ণের কুলে থেকে আমরা সবাই জানি, এই প্রশ্নটা বহুল চর্চিত বহুল জনপ্রিয় একটি প্রশ্ন। এই ভোরের জন্য অপেক্ষা করছিল। আমরা কিন্তু শিকার কবিতায় দুটি ভোরের প্রসঙ্গ, এটা কিন্তু বারবার আমরা বলেছি কমন। এবছরে পরীক্ষার জন্য ভোর এই শব্দটা কিন্তু বিশেষ বিশেষ গুরুত্ব এবং সেই থেকেই প্রশ্ন এসে গেছে। পরের প্রশ্ন দেখো, আর একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম, আমরা বিভাগ থেকে যে প্রশ্ন দিয়েছিলাম সেখানে কিন্তু এই প্রশ্নটা ছিল। এরপরে দেখো প্রশ্ন, আমি রোজ গ্রিন রুমে ঘুমাই চাটুজ্জে মশাই, এটাও কিন্তু আমরা আমাদের সাজেশনে দিয়েছিলাম। পরের প্রশ্ন দেখো, এখানে বলা হয়েছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এখান থেকে কিন্তু এই প্রশ্নটা দেওয়া হয়েছে, যদিও এই প্রশ্নটা আমরা সাজেশনে সেই অর্থে দিইনি, কিন্তু এই প্রশ্ন প্রসঙ্গে বহু এই প্রশ্ন রিলেটেড কিছু প্রশ্ন আমরা দিয়েছিলাম। এছাড়াও অলৌকিক গল্প থেকে তো এই প্রশ্নটা আমরা বহুবার বলেছি যে দুটো ঘটনা, একটা হচ্ছে পাঞ্জা সাহেবের গুরু নানক হাত দিয়ে পাথর থামিয়ে দেন সেই গল্পটি, এবং আরেকটি রেল লাইনের যে ঘটনাটা রেল স্টেশনকে কেন্দ্র করে সেই ঘটনা, দুটো ঘটনা খুব ভালো করে পড়ে যাবে, নানা উক্তি দিয়ে সেটা কিন্তু বোঝাবার চেষ্টা করা হয়েছে। পরের প্রশ্ন দেখো, আমি মনের মধ্যে গুনগুনিয়ে অমনি মনের মধ্যে গুনগুনিয়ে উঠল মার কাছে শেখা গান। দেখো আমি কিন্তু আগেও বলেছিলাম যে আমার বাংলা থেকে একটা প্রশ্ন তোমরা খুব ইম্পর্টেন্ট, সেটা কিন্তু অবশ্যই পড়বে, সেটা হচ্ছে জেলখানা, অর্থাৎ মেঘের গায়ে জেলখানা থেকে এবছর কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা এটাও বলেছিলাম ছাতির বদলে হাতি এবং হাত বাড়াও, অর্থাৎ মেঘের গায়ে জেলখানা কিন্তু আমরা দিয়েছিলাম, তাই মেঘের গায়ে জেলখানা থেকে প্রশ্নটা এসে গেছে। এবং এখানে মেঘের গায়ে জেলখানা থেকে যে প্রশ্নটা আসার কথা ছিল ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা জেলখানার বর্ণনা, সেটাই কিন্তু এসেছে। সুতরাং কমন কিন্তু প্রত্যেকটাতেই আসছে। ভাষা থেকে একটু বিতর্কিত, একটু ঘুরিয়ে প্রশ্ন এসেছে এবং সেই প্রশ্নগুলোর প্রশংসা না করে পারা যায় না, তবে সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে এটা একটু কঠিন, একটু পড়াশোনা করলেই এখান থেকে উত্তর পাওয়া যেত। বাঙালির শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাস কিন্তু খুব কমন এসেছে। দেখো নন্দলাল বসু আমরা বলেই দিয়েছিলাম নন্দলাল বসু আসবে, এবং চলচ্চিত্র জগতে ঋত্বিক ঘটক আর মৃণাল সেন, আমরা দুজনার বক্তব্য দিয়েইছিলাম। মৃণাল সেনের কিন্তু শতবর্ষ অর্থাৎ জন্মের সময়কাল চলছে এবং সেই সম্পর্কে কিন্তু একটি প্রশ্ন আসবে আমরা বলেও ছিলাম, এবং আমরা বলেছিলাম রচনাতেও কিন্তু আসতে পারে মৃণাল সেন। মৃণাল সেন থেকে কিন্তু প্রশ্ন এসে গেছে, ঋত্বিক ঘটক বা মৃণাল সেন। এছাড়াও যেটা এসেছিল কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়। চিকিৎসা বিজ্ঞান যদি আসে সেখানে নীলরতন সরকার, কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায় কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং সেখান থেকে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায় এসে গেছে। বাঙালির যে ক্রীড়া সেখানে কুস্তি চর্চা এসেছে, তোমরা এখান থেকে দুটো প্রশ্ন অনায়াসে কমন পাবে। এরপরে দেখো আমরা 10 নম্বরের যে রচনা, রচনার ক্ষেত্রে মানসচিত্র এখানে সব থেকে ইম্পর্টেন্ট। আমি বলে দিয়েছিলাম বিজ্ঞান বিষয়ক একটা রচনা পড়বে, উৎসব বিষয়ক একটা রচনা পড়বে, এবং বলেছিলাম পরিবেশ বিষয়ক, উৎসব বিষয়ক এসে গেছে, অর্থাৎ বাংলার উৎসব কিন্তু এটাও আমাদের কমন এসে গেছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল, আমরা বলেছিলাম কমন এসে গেছে। এরপরে যেটা এসেছে সেটা হচ্ছে দেশভ্রমণ নিয়ে বিষয়ের গভীরে প্রবেশ করে, এবং আরেকটি যেটা যুক্তি পক্ষে বিপক্ষে, সেখানে কিন্তু বর্তমান বিজ্ঞানের যুগে সাহিত্য পাঠের গুরুত্ব কমছে। এই প্রসঙ্গে আমরা বলেছিলাম ইতিবাচক নেতিবাচক প্রসঙ্গ উল্লেখ করে তোমরা একটু পড়ে যাবে। এবং সব শেষে যেটা মহাশ্বেতা দেবী, আমরা বলেছিলাম যে নারী চরিত্র যদি পড়তে হয় দুইটি নারী চরিত্র অবশ্যই পড়বে, একটি হচ্ছে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়, আশাপূর্ণা দেবী এবং মহাশ্বেতা দেবী। এই তিনজনের বক্তব্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, এবং তার মধ্যে থেকেই মহাশ্বেতা দেবী এসে গেছে। নারী চরিত্র যদি পড়তে হয় আশাপূর্ণা দেবী এবং মহাশ্বেতা দেবী এর মধ্যে কিন্তু আসবে, এবং মহাশ্বেতা দেবী থেকে এসে গেছে। আশা করি বাংলা পরীক্ষা প্রত্যেকের খুব ভালো হয়েছে। পরীক্ষায় যে যে প্রশ্ন এসেছে সেই সেই প্রশ্ন কিন্তু আমরা অলরেডি সাজেশানে দিয়ে দিয়েছিলাম, তাই আশা করি প্রত্যেকে খুব ভালোভাবেই পরীক্ষা দিয়েছো। পরবর্তী পরীক্ষাও তোমাদের খুব ভালো হোক এই কামনা জানাই। এবং যারা আমাদের চ্যানেলে রেগুলার সদস্য তাদেরকে অনুরোধ জানাবো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, যাতে সবাই ভিডিও দেখে তাদের যে এমসিকিউ প্রশ্নের উত্তরগুলোকে একটু সলভ করে নিতে পারে, নিজেদের মধ্যে আলোচনা করে নিতে পারে। এবং যারা আমাদের চ্যানেলে নতুন তাদের অনুরোধ জানাবো পরবর্তীকালে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের channel history lessons by Ayan রায়কে সাবস্ক্রাইব করবে এবং পাশের যে বেল আইকনটা সেটাকে অবশ্যই প্রেস করবে, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম তোমার কাছে এসে পৌঁছয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরেকটি ভিডিও নিয়ে অবশ্যই আসবো এবং সাজেশনের ভিডিও কিন্তু আসতে থাকবে পরপর। সবাই ভালো থেকো। Thank you, thanks for watching.